Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। আজকে আমি করতে চলেছি ভাইরাল সুমিদি, মানে সাদ্য ব্লগার, আমি তার উপরে করতে চলেছি Prank Call. Guys, আগে ভেবেছিলাম যে ভিডিওটা করবো, বাট নাম্বার পেতে পেতে না ঠিক আজকে এসে আমার কাছে নাম্বারটা হাজির হয়েছে। আর ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি সুমিদিকে মানে কল লাগাবো, আদৌ কি সুমিদি কলটা তুলবে আমার? আমি জানিনি তুলবে কি তুলবে নি, মানে তার হচ্ছে যে অনেক বড় ইউটিউবার, ব্যস্ত মানুষ বলে কথা, তো তুলবে কি তুলবে নি সেটা আমি জানিনি, কিন্তু আমি কল লাগাবো। তোমরা সকলেই জানো যে সুমিদির একটা ভাইরাল পোস্ট আছে। ভাইরাল পোস্ট বলতে আমি কোন পোস্টের কথা বলছি তোমরা ঠিক বুঝতে পেরেই গেছো অলরেডি। আমি পোস্টটা দেবো, আমি আদৌ দিতে পারবো পোস্টটা? তো চলো দিই। কেরম টাইপের ছিল, এরকম টাইপের একটা সুমিদির ভাইরাল পোস্ট। ওই এই পোস্টটা হচ্ছে যে সুমিদির ভাইরাল পোস্ট বলে। সুমিদিকে সবাই ছাপড়ি বলে। এবার ছাপড়িটা কেন বলে, ছাপড়িটার মানে কি আমি জানিনি, তো আমি সুমিদিকে লাগাবো কল। তো চলো এবার হচ্ছে যে মানে সুমিদিকে কল লাগানো যাক। রিং হচ্ছে কিন্তু তুলবে নাকি জানিনি, ভাইরাল মানুষ বলে কথা। হ্যালো,
হ্যালো, কে বলছেন?
সুমিদি বলছেন?
হ্যাঁ, আমি সুমি।
अभी मजा आएगा ना भिड़ो।
কে বলছেন আপনি?
আমি হচ্ছে যে একটা ইনস্টাগ্রাম পেজ থেকে বলছিলাম। আমার হচ্ছে যে ড্রেসের মানে বিজনেস আছে, আমি আপনাকে কিছু ড্রেসের কালেকশান পাঠাতে চাই। আপনার ওটাকে মানে ওই ড্রেসগুলোকে আপনি রিভিউ দিতে হবে।
ও আচ্ছা, ইনস্টাগ্রাম পেজের নাম কি?
Syed Tasbia dress collection.
ও আচ্ছা।
হ্যাঁ, আর আপনি পারবেন তো? আমি তাহলে আপনাকে পাঠাবো।
হ্যাঁ অবশ্যই, কেন নয়, আমি ড্রেসে তো ভিউ দিই।
হ্যাঁ, তার জন্যই তো মানে পাঠাচ্ছি। আর হচ্ছে যে আর মানে আমি যে ড্রেসগুলো পাঠাবো, মানে আপনি তো শ্রাদ্ধ ব্লগারের নামেই পরিচিত, মানে পরিচিত আপনি। আপনি শ্রাদ্ধ বাড়িতে মানে যখন যাবেন, আবার কোনো কারোর যখন মৃত্যু হবে, শ্রাদ্ধ বাড়িতে যখন যাবেন তখন ওই ড্রেসগুলো পরে যাবেন।
हरामी हो बेटा।
আমার জামাগুলোর মানে ভালো একটু ভাইরাল হবে, সবাই কিনবে।
মানে কি বলতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, মানে বললাম তো, মানে আমার ড্রেসগুলো শ্রাদ্ধ বাড়িতে পরে যাওয়ার জন্য।
আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ, আর আপনি তো ড্রেসের রিভিউ দেন।
রিভিউ দিই, তা বলে ওরকম ভাবে দিই না আমি।
হ্যাঁ, কিন্তু এইটা যদি ওরমভাবে দেন তাহলে কি বলুন তো, আমার যে ড্রেসগুলো একটু ভালো মানে বেচা কেনা হবে।
না, বেচাকেনার সাথে ছাড়ছি, আমি তো ওইরকম ভাবে তো ড্রেস রিভিউ করি না। আমি তো এমনি জাস্ট পরে রিভিউটা দিই যে ইনস্টাগ্রাম পেজ থেকে এখান দিয়ে পাঠিয়েছে, তো তোমরা সবাই যে এখান দিয়ে কিনবে।
হ্যাঁ।
আমি ওরকম ভাবে তো দিই না, ওরকম ভাবে আমি মানে রিভিউ দিতে পারবো না।
হ্যাঁ, কিন্তু আমারটা নিয়ে একটু দিয়ে দিবেন, কি আছে তাতে?
না না, ওরকম ভাবে কি দেওয়া যায় নাকি?
না মানে দিয়ে দিতে আমার নাহলে একটু বেচা কেনাটা আমার একটু বেশি হতো আর কি, তার জন্যই বলছিলাম।
না, আপনি যদি আলাদা কোনো মানে ইউটিউবারকে পান তো তাদেরকে বলবেন, তারা যদি করে দেয় মানে সাহায্য বাড়িতে যে ভিডিওটা তো করবেন, তো আমি করতে পারবো না। রাখছি ফোন।
এই দাঁড়ান দাঁড়ান, একটু কথা। কেটে দিয়েছে কল, রেগে গেছে। আমি হচ্ছে যে সত্যি মানে এরমভাবে কথাটা বলে দিয়েছি তো, তার জন্য মানে দেখি লাগাই তুলে নাকি তুলবেনি মনে হচ্ছে। গাইস, আমি আরও একবার সুমিদিকে কল লাগাবো, মানে আমি হাল ছাড়বো নি। তো দেখি এবারে কলটা তুলে কি তুলে নি। আমার মন বলছে তো কল তুলবে নি, এভাবে আমি কথা বলেছি তো তার জন্য। তো চলো আর একবার লাগাই। আর তুলবে নি মনে হয়। হ্যালো।
আপনি নাম্বারটা কোথা থেকে পেয়েছেন বলুন তো?
হ্যাঁ, নাম্বারটা পেতে না মানে অনেক দিন সময় লেগে গেছে, হচ্ছে যে অনেকজনের কাছ থেকে মানে চেয়ে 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 আজকে আমার কাছে এসে হাজির হয়েছে নাম্বারটা, অনেক কষ্ট করে পেয়েছি।
কষ্ট করে পেয়েছেন ঠিক আছে, কার কাছ থেকে পেয়েছেন?
তা তো বলা যাবে নি, বাট অনেক কষ্টে পেয়েছি।
আচ্ছা, আমি তো বলে দিয়েছি একবার যে আমি ওরকম ভাবে প্রমোশন করি না।
আমারটা নেই একটু করে দিবেন, তাতে কি আছে? আসল কথা হচ্ছে মানে তুমি তো হচ্ছে যে ভাইরাল ভাইরাল পোস্ট দাও, ভাইরাল মেয়ে, আর হচ্ছে যে তুমি তো শ্রাদ্ধ বাড়ি যাও এমনিতেই, শ্রাদ্ধ মানে শ্রাদ্ধ বাড়িতে যে ব্লগ স্টার্ট করো, মানে তোমার তো ব্যাপারই আলাদা, কি বলবো। তুমি তো শ্রাদ্ধ বাড়ি যাও, কবে দিয়ে আবার যাওয়াটা বন্ধ করলে?
আমি কবে যে বন্ধ করলাম আর না করলাম সেটা তো মানে এখানে বুঝাই না না জিনিসটা। আমি ওটা ভিডিওটা বানিয়েছিলাম আগে, আমার অতটা মানে ই ছিল না, আমি তার জন্য বানিয়েছিলাম যাতে আমি ভাইরাল হতে পারি। তো এখন তো আমি আর ওইসব ভিডিও করি না।
মানে আপনি মানে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য করেছিলেন?
আমি যা হওয়ার জন্যই করি না কেন, তো আপনার কি?
আসল কথাটা হচ্ছে আমার তো মানে ড্রেস পাঠাবো, আর আপনি হচ্ছে যে আমার ড্রেসটার পরে একটু ভাইরাল পোস্টটা দিবেন, ঠিক আছে? তাহলে আমার ড্রেসগুলো একটু ভাইরাল হয়ে যাবে।
এই শুনুন, তোমার যদি ড্রেস যদি এমনি যদি প্রমোশন করতে হয় বা রিভিউ দিতে হয় তো বলুন, নাহলে বলার দরকার নেই। আমি শ্রাদ্ধ বাড়িতে যাই আমি প্রথমত ব্লগ করে বা কোনো রিভিউ দিতে পারবো নি, এটা আমি আগে থেকে বলে দিচ্ছি।
না মানে আপনি তো যান,
ওকে, যান তো, এখন কি মানুষ কি হঠাৎ করে মরে যাচ্ছে
মানে
যে আমি শ্রাদ্ধ খেতে যাবো, যে ওখানে যে রিভিউ দেবো?
মানে আপনি কারোর মানে মৃত্যুর অপেক্ষা করছেন মনে হয়।
সেটা আপনি করছেন, ওই জন্যই তো মানে প্রমোশনটা দিচ্ছেন যে কেউ শ্রাদ্ধ বাড়িতে যে ই করবেন।
মানে আমার তো মানে যে মানে ব্যবসাটা, যে বিজনেসটা আমার একদম ছোট, তো তার জন্যই। আর আপনি একটা বড় ইউটিউবার হচ্ছে যে মানে শ্রাদ্ধ ব্লগারের নামে পরিচিত, প্রচুর ভাইরাল মানুষ বলে কথা।
তো তো শুনুন শুনুন, তো এমনিতেও তো রিভিউ দেওয়া যায়, যেরকম গেট রেডি উইথ মি করছি আমি যেরকম, তো ওরকম ভাবে তো করা তো যায়।
না আমারটা কি বলতো, আমি একটু বেশি আমার ড্রেসকে ভাইরাল করা মানে করতে চাই, যাতে আমার মানে বেচাকেনা একটু ভালো হয়। আপনাকে একটা কথা বলবো,
বলুন বলুন, জলদি বলুন।
আপনাকে সবাই ছাপড়ি কেন বলে? মানে আপনাকে আমি আপনার কমেন্ট দেখেছি ভিডিওর, আপনাকে সবাই ছাপড়ি বলে, ছাপড়ি কেন বলে?
আপনার মাথা ফাতা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
তো এরকম কোয়েশ্চেন করছেন কেন?
না আমি তো আপনার কমেন্ট দেখে,
আপনি তো, না শুনুন, আপনি তো ড্রেসের রিভিউ করার জন্য ফোনটা লাগিয়েছিলেন, তো ওইসব কমেন্টে যাচ্ছেন কেন?
না
আর আমার ভিডিও আমার যেরকম খুশি কমেন্ট আসতে পারে, তো অর্থাৎ তোমার লাভ কি? আপনার জন্য লাভ কি ওগুলো নেই?
আপনার কমেন্টটা মানে চেক করি তো, দেখি তো আপনার কমেন্টে সবাই লিখে ছাপড়ি ছাপড়ি ছাপড়ি, তার জন্যই বললাম। ছাপড়ির মানে কি আর কেন বলে আপনাকে ছাপড়ি? আরও তো অনেক সব ইউটিউবার আছে, কাউকে তো ছাপড়ি বলে না, আপনাকেই বলে।
হ্যাঁ, আমাকে বলতেই পারে, আমার অডিয়েন্স আমাকে যেরকম মনে করে আমাকে সেরকম লিখতেই পারে, তো আপনার কি?
না তাই আমি বলছি, সেরকম কিছু নয় ব্যাপারটা।
এই শুনুন, আমি আপনার কোনো ড্রেসের মানে ই করতে পারবো নি, রিভিউ দিতে পারবো নি, তো প্রমোশন যদি করারই থাকে তো আলাদা কাউকে দিয়ে করাবেন। আমি ফোন রাখছি, হ্যাঁ, আর আপনার নাম্বারটা আমি ব্লক লিস্টে করছি, আর দ্বিতীয়বার যেমন এই নাম্বারে ফোনটা ঢুকে, বুঝলেন?
এই না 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 মানে গাইস কল কেটে দিয়েছে। আর দেখি আর একবার লাগাবো, মনে হচ্ছে তো তুলবে নি, তাও ট্রাই করতে কি আছে। অলরেডি মানে আমি দুবার কল লাগিয়ে দিয়েছি, একবার করেছিলাম কেটে দিয়েছিল, আবার করেছি, এবার আর একবার লাগাবো, আর তুলবে নি। যা ভাবে রাগিয়ে দিয়েছি ছাপড়ি টাপড়ি বলে, আর কেউ তোলে কল?
তুলেনি কল। আমার মন বলছে কলটা তুলবেও নি, কারণ হচ্ছে যে আমি যেভাবে রাগিয়ে দিয়েছি,
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে।
মানে তুলেনি, হয়তো আমার নাম্বারটাকে ব্লকও করে দিতে পারে, না করে দিচ্ছে, করেনি বা হয়তো করে দিবে, আমি জানিনি। ভাই রে ভাই, সুমিদের মানে আমি মানে কি ভাববো, মানে সুমিদির সাথে কথা বলছি বলে কথা, আমি তাকে বলে দিয়েছি না তোমার মানে হচ্ছে যে কমেন্টে সবাই বলে যে তুমি ছাপড়ি ছাপড়ি কেন বলে, বা আরও তো সব্বার কমেন্টে তো ছাপড়ি বলেনি, আপনাকে কেন ছাপড়ি বলে, আর রেগে গেছে। আর হচ্ছে যে আমি যে বলছি নি, আমার প্রচুর নার্ভাস লাগছিলো কথা বলার সময়। আমাকে যখন জিজ্ঞাসা করছে যে তোমার মানে ড্রেস, তোমার ইনস্টাগ্রাম পেজের নাম কি, আমি কি বলবো গাইস, আমার মাথায় ঢুকেনি, মাথায় ঢুকেনি। আমার মনে পড়েছে, তার জন্য আমি একটা যা খুশি একটা বলে দিয়েছি, মানে যেটা মাথায় এসে যা খুশি বলে দিয়েছি। তো জানিনি আর কল করলে তুলবে নি। তো গাইস এই ভিডিওটা করতে হচ্ছে যে এই যে নাম, বিশেষ কথা এই নাম্বারটা জোগাড় করতে করতে কতটা পরিমাণে কষ্ট হয়েছে যে মানে অনেক কষ্ট হয়েছে। প্রথম একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, রোম করে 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 আমার কাছে নাম্বারটা এসছে। আমি সুমিদিকে কলও লাগিয়েছিলাম, আর কথাও তোমরা তো শুনলেই যে কী কথা হলো তার সাথে আমার। আর হচ্ছে যে তো এই ভিডিওটাও মানে করেছি তোমাদের জন্য, তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হচ্ছে যে কারোর সাথে যদি মনে হয় যে Prank Call এরকম কল করার জন্য, তো আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তাদেরও নাম্বার জোগাড় করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও ভিডিওটা। তো টেক কেয়ার, বাই বাই।